মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। রাজ্যের কোন কোন দপ্তরগুলোতে নিয়োগ করানো হচ্ছে, কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, কীভাবে আপনারা আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে আরেকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, মাধ্যমিক পাশে পোস্ট অফিসে গ্রুপ ডি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাশে পোস্ট অফিসে কর্মী নিয়োগ, প্রতি মাসে বেতন আপনাদের এখানে থাকছে উনিশ হাজার নশো টাকা থেকে। নিয়োগকারী সংস্থার নাম এখানে বলেছে ডাক বিভাগ, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ পোস্টের পক্ষ থেকে এই নিয়োগ করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে কিন্তু এই অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম বলেছে গ্রুপ সি পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের ন্যূনতম মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে এখানে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতাও আপনারা আবেদন জানাতে পারবেন, তবে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এই পোস্টে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলেছে, এখানে আপনাদের বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে। ওবিসি প্রার্থীরা বয়সের ছাড় পাবেন তিন বছর এবং এসসি এসটি প্রার্থীরা বয়সের ছাড় পাবেন পাঁচ বছর। যে সকল আঠেরো থেকে সাতাশ বছর বয়সী চাকরি প্রার্থীরা রয়েছেন এখানে আবেদন জানাতে পারবেন। বয়স আপনাদের আঠেরো থেকে সাতাশের মধ্যে থাকতে হবে। বেতনক্রম আপনাদের এখানে রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে বেতন আপনাদের শুরু হচ্ছে, সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। কী কী ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে রয়েছে। জন্ম সার্টিফিকেট আপনাকে দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স সার্টিফিকেট এখানে দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মার্কশিট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, পাসপোর্ট সাইজের ফটো আপনাকে দিতে হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন এখানে কিন্তু আপনাদের ড্রাইভার পোস্টটা রিক্রুট করা হচ্ছে। এখানে আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে রয়েছে একশো টাকার একটা পোস্টাল অর্ডার আপনাকে দিতে হবে। আবেদনের শর্ত এখানে রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ও মার্কশিট, হালকা এবং ভারী মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে অন্ততপক্ষে তিন বছরের, একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হোমগার্ড বা সিভিল ভলান্টিয়ার হিসেবে তিন বছরের যোগ্যতা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদনপত্র জমা করার জন্য ঠিকানা এখানে রয়েছে the manager G R A mail motor service, Kanpur, G P O compound, Kanpur two zero eight double zero one, Uttar Pradesh. এই ঠিকানায় আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করার জন্য সময়সীমা এখানে জানিয়েছে, সেটা এখানে নিচে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন।
নির্বাচন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদের আশি নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং কুড়ি নম্বরের ড্রাইভিং টেস্ট হবে। এর মাধ্যমে কিন্তু আপনাদের এখানে সিলেকশন করানো হবে। ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন অফলাইনের মাধ্যমে। ঠিকানা আমরা দেখে নিয়েছি কোন ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। বন্ধুরা, পরিবর্তী বিজ্ঞপ্তি রয়েছে অষ্টম শ্রেণীর পাশে পশ্চিমবঙ্গের ব্লকে তথা স্কুলে রান্নার কাজের জন্য কর্মী নিয়োগ করানো হচ্ছে। তো এখানে স্কুলের রান্নার জন্য কী কর্মী নিয়োগ করানো হচ্ছে, পোস্টের নাম কী রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। বিজ্ঞপ্তি অনুযায়ী জানানো হয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় স্কুলে স্কুলের রান্নার কাজের জন্য গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে। এখানে কর্মী নিয়োগ করা হবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতেই। তো আপনি এখানে বুঝতে পারছেন যে শুধুমাত্র ক্লাস এইট পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন রাজ্যের যে কোনো জেলা থেকে। নারী পুরুষ সকলেই এখানে আবেদন জানাতে পারবেন, অর্থাৎ ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পদের নাম এখানে রয়েছে কুক পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি, শুধুমাত্র এইট পাসে আপনারা আবেদন জানাতে পারবেন এবং রান্নার কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বয়সীমার কথা এখানে রয়েছে আঠেরো থেকে আটত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। এসসি এসটি প্রার্থীর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীর বয়সের ছাড় পাবেন তিন বছর। নিয়োগ পদ্ধতির কথা এখানে বলেছে যে সমস্ত চাকরি প্রার্থী এখানে আবেদন জানাবেন তাদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো আপনাদের এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ হবে, এর মাধ্যমে কিন্তু আপনাদের রিক্রুট করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থী এখানে আবেদন জানাবেন তাদের অ্যাডমিট কার্ড রেজিস্টার পোস্টের মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো এখানে যারা আবেদন করবেন তাদের অ্যাডমিট কার্ড রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। তার জন্য এখানে ঠিকানা দেওয়া রয়েছে, সেই ঠিকানায় কিন্তু আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে সেল অ্যাটেস্টেড, সেগুলো এখানে বলেছে ভোটার কার্ড, আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা আপনাকে দিতে হবে, পাসপোর্ট সাইজের ফটোকপি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাকে দিতে হবে। আবেদনপত্র দেওয়ার ঠিকানা এখানে বলেছে কানাকসা ব্লক, পশ্চিম বর্ধমান। তো পশ্চিম বর্ধমান জেলাতে রিক্রুটটি করা হচ্ছে কানসা ব্লকে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবেদনপত্র জমা করার জন্য সময়সীমা রয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন এই ঠিকানায়। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের কৃষি দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, যার বেতন রয়েছে সতেরো হাজার টাকা। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন কিভাবে করবেন সেটা এখানে রয়েছে। এখানে আপনাদেরকে আগে আবেদনপত্র পাঠানোর প্রয়োজন নেই, যেদিন আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সেদিন আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদেরকে নিয়ে যেতে হবে এবং সঙ্গে অরিজিনাল ডকুমেন্ট আপনাদেরকে নিয়ে যেতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে যে সমস্ত চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদে আবেদন করতে আগ্রহী হবেন তাদের কোনো আবেদনপত্র জমা না করে সরাসরি ইন্টারভিউ দিন উপস্থিত হতে হবে। এর কারণ হলো এক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ইন্টারভিউয়ের তারিখ এখানে রয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। কোন ঠিকানা রয়েছে ঠিকানাটা একবার দেখে নেবেন। অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শূন্য পদের নাম এখানে বলেছে এক্ষেত্রে চাকরি প্রার্থীর কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে কোর্স ফ্যাসিলিটেটর পদে রিক্রুট করা হচ্ছে। পোস্টের নাম এখানে জানিয়েছে ফ্যাসিলিটেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে বলেছে সেরকম কোনো উল্লেখ করানো হয়নি বয়সসীমার কথা।
বেতনক্রম আপনাদের এখানে রয়েছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা কৃষি বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট পদে নিয়োজিত হবেন তাদের মাসিক বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে সমস্ত চাকরি প্রার্থীরা রাজ্য কৃষি বিশ্ববিদ্যালয়ের অধীনে সংশ্লিষ্ট পদে আবেদন জানাতে চাইছেন তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস বা পোস্ট গ্র্যাজুয়েট পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের পোস্ট অফিসে গ্রামীণ ডাক সেবক নিয়োগ করানো হবে তিরিশ হাজার শূন্য পদে, আপনার সঙ্গে দেখতেই পাচ্ছেন। চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুসংবাদ জানালো ভারতীয় ডাক বিভাগ। ভারতীয় ডাক বিভাগ কর্তৃক তিরিশ হাজার শূন্য পদে গ্রামীণ ডাকসেবক পদে পূরণ করতে চলেছে খুব শীঘ্রই। রাজ্য তথা দেশের নাগরিক হলে আবেদন জানাতে পারবেন শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই গ্রামীণ ডাকসেবক পদে চাকরি করার দারুণ সুযোগ আপনাদের হাতে রয়েছে। তো আপনি এখানে বুঝতে পারছেন আপনাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে রিক্রুট করা হবে। পদের নাম এখানে বলেছে ভারতীয় ডাক বিভাগ কর্তৃক এক্ষেত্রে গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ এখানে বলেছে ভারতীয় ডাক বিভাগ কর্তৃক গ্রামীণ ডাকসেবক পদের নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদ রয়েছে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। বয়সের সময়সীমার কথা এখানে রয়েছে বয়স আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী আপনারা এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে সমস্ত চাকরি প্রার্থীরা ডাক বিভাগে গ্রামীণ ডাকসেবক পদে আবেদন করতে চাইছেন তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়া চাকরি প্রার্থী কমপক্ষে তিন মাসের কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট আপনাদের থাকতে হবে। তো আপনাদের এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট আপনাদের থাকতে হবে বা কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন প্রক্রিয়ার কথা এখানে বলেছে এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য এই অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। রেজিস্ট্রেশন ফিস হিসাবে বা অ্যাপ্লিকেশন ফিস হিসাবে আপনাদেরকে একশো টাকা দিতে হবে। জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে, অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এখানে আবেদনের ফিস নেই, বিনামূল্যে তারা আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে যারা সফলভাবে আবেদন করবেন তাদের যে পাঁচটি অপশান দেওয়া হবে এই পাঁচটির মধ্যে একাডেমিক স্কোর সর্বাধিক হলে সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশন করে নিয়োগ করা হবে। নিয়োগের স্থান এখানে বলেছে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্য মিলিয়ে প্রায় তিরিশ হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে উচ্চ মাধ্যমিক পাশে বিভিন্ন রকম পদে কর্মী নিয়োগ করতে চলেছে, যার বেতন শুরু হচ্ছে তেইশ হাজার টাকা থেকে। রিক্রুট করছে পশ্চিমবঙ্গ সরকারের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার থেকেই নোটিশ প্রকাশিত হয়েছে। পদের নাম এখানে বলেছে এখানে প্রধানত তিন ধরনের স্বাস্থ্য কর্মী পদে নিয়োগ করা হবে। প্রথমে এখানে রয়েছে কাউন্সিলর পোস্টে রিক্রুট করা হচ্ছে, তারপরে এখানে রয়েছে হাউস ফাদার পোস্টে রিক্রুট করা হচ্ছে, তিন নম্বরে রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে। কাউন্সিলর পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক পাস সঙ্গে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সীমার কথা এখানে বলেছে চব্বিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। পার মান্থ বেতন আপনাদের এখানে রয়েছে এই পদের জন্য তেইশ হাজার একশো সত্তর টাকা। পরবর্তী পোস্ট এখানে হচ্ছে হাউস ফাদার পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এই পোস্টের জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের ক্ষেত্রে বয়সের সময়সীমা রয়েছে একুশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য আপনাদের বেতন রয়েছে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা।
পরবর্তী পোস্ট এখানে রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টটা রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য যোগ্যতা আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা সঙ্গে কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। বয়সের সময়সীমার কথা এখানে রয়েছে একুশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। এই পদের জন্য বেতন আপনাদের রয়েছে বারো হাজার টাকা। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে তার লিস্টগুলো এখানে জানিয়ে দিয়েছে, লিস্ট একবার দেখে নেবেন অফিসিয়ালি নোটিশ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য সময়সীমা এখানে রয়েছে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশ দেওয়া রয়েছে। তারপরে পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে বন ও জলবায়ু পরিবর্তন দপ্তরে কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে মোট শূন্যপদ কতগুলো রয়েছে, কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে সেগুলো দেওয়া রয়েছে, পরপর এখান থেকে দেখে নেব। এখানে বলা রয়েছে কেন্দ্রীয় পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন শূন্যপদ রয়েছে। এখানে নিয়োগটি চুক্তির ভিত্তিক, তো আপনাদের এখানে চুক্তির ভিত্তিতে রিক্রুট করা হবে। প্রথম যে পোস্ট রয়েছে সায়েন্টিফিক কনসালট্যান্ট পোস্টটা রিক্রুট করা হচ্ছে, পদের জন্য ছটি শূন্যপদ রয়েছে। এই পদের ক্ষেত্রে যোগ্যতা আপনাদের থাকতে হবে এনভায়রনমেন্টাল সায়েন্সে মাস্টার্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছর কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বয়সের সময়সীমা রয়েছে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। দ্বিতীয় নম্বর পোস্ট এখানে রয়েছে কনসালট্যান্ট পোস্টটা রিক্রুট করা হচ্ছে। এখানে মোট দুটো শূন্য পদ রয়েছে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একই রকম থাকতে হবে, শুধু কাজের অভিজ্ঞতা এখানে রয়েছে পাঁচ বছরে থাকতে হবে, সাথে কম্পিউটারে আপনাদের দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন জানাতে পারবেন। এখানে এনভায়রনমেন্টাল সায়েন্সে মাস্টার্স থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বয়সের সময়সীমা রয়েছে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। পদের জন্য বেতনক্রম রয়েছে আশি হাজার টাকা। তারপরে তৃতীয় নম্বর পোস্ট এখানে রয়েছে ইয়ং প্রফেশনাল পোস্টে রিক্রুট করা হচ্ছে, দুটো শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে এনভায়রনমেন্টাল সায়েন্সে মাস্টার্স, সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বয়সের সময়সীমা রয়েছে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এখানে বেতনক্রম রয়েছে এই পদের জন্য সত্তর হাজার টাকা প্রতি মাসে আপনাদেরকে দেওয়া হবে। নিয়োগের স্থান এখানে রয়েছে কোথায় রিক্রুটটি করা হচ্ছে বা I M P U NATCOM cell Ministry of Environment Forest and Climate Change New Delhi অফিসে আপনাদের এই রিক্রুটটি করা হবে। আবেদন পদ্ধতি এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র আপনাদেরকে স্ক্যান করে নিতে হবে, একটা পিডিএফ একটা পিডিএফ ফাইল আপনাদেরকে তৈরি করতে হবে, সেই পিডিএফ ফাইল আপনাদেরকে পাঠাতে হবে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় চাকরি পাত্রে এখানে আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কোন কোন দপ্তরগুলোতে কতগুলো শূন্যপদ রয়েছে, কীভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয় বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন, All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।